দেবী দুর্গার আর এক রূপ মা বিপত্তারিণীর কথা আমরা সকলেই জানি। সারা বছর যাতে আমরা সমস্ত রকমের বিপদ আপদ নানাবিধ বিপত্তি থেকে রক্ষা পাই, তার জন্য বছরে একবার আমরা মা বিপত্তারিণীর আরাধনা করে থাকি। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ওড়িশা রাজ্যের কেওঝর জেলার ঘাটগাঁওয়ে অবস্থিত মা তারিণীর ইতিহাস, যিনি মা বিপত্তারিণীর এক রূপ। দেবী স্বয়ং প্রতিষ্ঠিত হয়েছিলেন এই স্থানে এবং সমগ্র ওড়িশাবাসীর মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যিনি মা তারিণীর কথা জানেন না। প্রতি মঙ্গল ও শনিবার এই মন্দিরে মায়ের বিশেষ পূজা হয়। ভক্তেরা ওই দিন মাকে নারকেল দিয়ে মনের কামনা জানিয়ে মানত করে যায়, কারণ এই নারকেলই হলো মায়ের অত্যন্ত প্রিয়। এইভাবে মানত করলে কোনো ভক্তের ইচ্ছাই অপূর্ণ রাখেন না মা তারিণী। এমনই জাগ্রত এই দেবী। কি এই মায়ের প্রতিষ্ঠার ইতিহাস, চলুন তা জেনে নেওয়া যাক। সালটা চোদ্দশো আশি। ওড়িশার কেওঝর রাজ্যের রাজা তখন গোবিন্দ ভঞ্জ। সৎ ধার্মিক এই রাজা একদিন মা তারিণীর আদেশ পেলেন, আমি পুরী জেলায় আছি, আমাকে নিয়ে গিয়ে তুমি প্রতিষ্ঠা করো, আমি ভক্ত সকলের পূজা গ্রহণ করতে চাই। রাজাকে ঘোড়ার পিঠে চড়ে মা স্বয়ং দেখা দিয়ে বললেন, আমি তোমার পিছন পিছন যাব, কিন্তু শর্ত একটাই, তুমি যেন আমার দিকে ঘুরে তাকাবে না। যে স্থানে তুমি আমার দিকে তাকাবে সেই স্থানেই আমি শিলামূর্তি রূপে প্রতিষ্ঠিত হব। এইভাবে মা ঘোড়ার পিঠে চড়ে রাজার পিছন পিছন যাচ্ছেন আর রাজাও তার ঘোড়ায় চড়ে সামনে সামনে যাচ্ছেন। দেবীর অলঙ্কারের ঝনঝন শব্দে রাজা আশ্বস্ত হচ্ছেন যে মা আমার পিছনেই আসছেন। হঠাৎ এইভাবে কিছুক্ষণ চলার পর রাজা অনুভব করলেন দেবীর অলঙ্কারের আর কোনো শব্দই তার কানে আসছে না। এই ভেবে দেবীর শর্তের কথা ভুলে গিয়ে ঘাটগাঁওয়ের সেই গভীর জঙ্গল মধ্যেই রাজা দেবীর দিকে পিছন ফিরে তাকালেন, আর তৎক্ষণাৎ দেবী শিলাপ্রস্তরূপে সেই স্থানেই প্রতিষ্ঠিত হলেন। রাজা ভয় পেয়ে দেবীকে কাতর আহ্বান জানালেন যে দেবী, আপনি এই স্থান থেকে চলুন। কিন্তু দেবী জানালেন যে আমার শর্ত অনুযায়ী তুমি যেহেতু আমার দিকে ঘুরে তাকিয়েছ, তাই এই স্থানেই হবে আমার মন্দির। পরবর্তীতে মায়ের মন্দির এই স্থানেই প্রতিষ্ঠা করেন রাজা গোবিন্দ ভঞ্জ। চারিদিকে জঙ্গলের বৃক্ষলতায় ঘেরা এই মন্দির বর্তমানে দেখার মতো এক স্থান। প্রস্তরখণ্ডের এই দেবী চার হস্ত বিশিষ্ট। বাম দিকের উপরের হস্তে আছে চক্র, নিচের হস্তে আছে ত্রিশূল, দক্ষিণের উপরের হস্তে আছে খড়গ, আর নিচের হস্তে মা আশীর্বাদ করছেন তার অগণিত ভক্তদের।
মন্দিরটি বর্তমানে এক সুবিশাল অংশ জুড়ে বিস্তৃত। নির্মাণ শৈলীও দেখার মতো। মকর সংক্রান্তি ও শারদীয়া নবরাত্রিতে মায়ের বিশেষ পূজা হয় এই স্থানে। এখন বলি কিভাবে যাবেন এই জাগ্রত মায়ের দর্শন করতে। মন্দির থেকে সতেরো কিলোমিটার দূরে নিকটবর্তী রেলওয়ে স্টেশন হল Harichandanpur railway station. Keonjhar railway station মন্দির থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর থেকে সড়কপথে মন্দিরটির দূরত্ব প্রায় আশি কিলোমিটার। আপনি ভারতবর্ষের যে প্রান্তেই থাকুন না কেন, একবার দর্শন করে আসুন এই তারিণী মাকে। মা কাউকেও খালি হাতে ফেরান না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। জয় মা তারিণী।